আসসালামু আলাইকুম। আজকে আমি বেশিরভাগ আপুদের কমন একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটি ভিডিও বানিয়েছি। যদিও বেশিরভাগ ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, তারপরেও আপুরা আসলে পুরো ভিডিওটা দেখেন না, সেই জন্য জানতে পারেন না। আর সত্যি বলতে সকলের প্রশ্নের একই উত্তর দেওয়াটা, বারবার লেখাটা আমার জন্য অতটা সময় পাচ্ছি না ছোট ছেলে নিয়ে, সেই জন্য ভাবলাম ছোট একটা ভিডিও বানিয়ে ফেলি। আর সেটা হচ্ছে এই সকল জিনিসপত্র কোথায় পাবেন। আপনারা যদি ঢাকাতে থাকেন ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাবেন। আর অন্যান্য জেলাতে থাকলে যেসব দোকানে পুঁথি, চুমকি, লেস পাওয়া যায় সেই দোকানগুলোতে একটু খোঁজ করে দেখতে পারেন। সেই দোকানগুলোতে কিন্তু ইদানিং এগুলো পাওয়া যায়। আর এমনিতে ব্লক প্রিন্টের এই জিনিসগুলোর জন্য আলাদা দোকানই থাকে। যদি না থাকে তাহলে এই দোকানগুলোতে একটু খোঁজ করে দেখবেন, অথবা আপনারা অনলাইনে কিন্তু একটু খুঁজে দেখতে পারেন। অনলাইনেও এখন অনেক পেজ আছে যেগুলো সেল করে এই জিনিসপত্রগুলো। তো এক জায়গাতেই কিন্তু আপনারা সব কিছুই পেয়ে যাবেন, যেখানে একটা জিনিস পাবেন বাকি জিনিসও পেয়ে যাবেন। আর এটা ছাড়াও ব্লক প্রিন্ট নিয়ে কিন্তু আমার ডিটেলসে ভিডিও করা আছে, আপনারা কিন্তু একটু দেখে নিতে পারেন, তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো এই তো এতটুকুই আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।